ইডি বিজেপির নির্দেশে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তৃণমূলের তথ্য ভাণ্ডার, কারণ আইপ্যাক আমাদের এবারের প্রচারের উপদেষ্টা সংস্থা, যে মামলা কুড়ি সালের মামলা, একুশ সালের মামলা, পাঁচ বছর ছ বছর বাদে এই ভোটের মুখে আমাদের তথ্য ভাণ্ডার ঘুরিয়ে চুরি করাতে এসেছিল বিজেপি। তো সেইখানে দলনেত্রী হিসেবে আগলে রেখেছেন তথ্য ভাণ্ডার। যদি এত জরুরি হবে, এত জরুরি হবে, তাহলে এই পাঁচ বছর ছ বছর কি ইডি ঘুমোচ্ছিল নাকি? উদ্দেশ্য ছিল তথ্য ভাণ্ডার চুরি, সেখানে দলের নেত্রী হিসাবে তিনি আগলে রেখেছেন। এটা সামলাতে ইডি বিকৃত অভিযোগ করছে, আপত্তিকর অভিযোগ করছে, বাকিটা আদালতে আমাদের আইনজীবীরাও থাকবেন, বলবেন।
কুণালদা, এই অভিযোগ প্রসঙ্গেই অভিযোগ খুব মারাত্মক। মুখ্যমন্ত্রী, ডিজি, কলকাতা পুলিশ কমিশনারের বিরুদ্ধে নথি চুরির অভিযোগ তুলল ইডি। একজন মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রীও, তিনি আইনের রক্ষক হয়ে আইন ভেঙেছেন, যা গুরুতর অপরাধ হিসেবে গণ্য হওয়া উচিত এই মর্মে চুরির অভিযোগ তো মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এবং
প্রথম কথা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চুরির অভিযোগ, এটা বিজেপির নির্দেশে ইডির সম্পূর্ণ আপত্তিকর নিম্নরুচির একটি মিথ্যা অভিযোগ। আপনি যদি ভারতীয় শাস্ত্র দেখেন, শাস্ত্রে চৌর্যবৃত্তি সম্পর্কে যা বলেছে, না বলিয়া কাহারও কোনো দ্রব্য লইলে সেইটিকে চৌর্যবৃত্তি বলা যায়। দিদিমণি প্রকাশ্যে গেছেন, প্রতিবাদ করেছেন, দলের সম্পত্তি যেটা নিজের দলের তথ্য ভাণ্ডার নিয়েছেন, তার সঙ্গে চুরির সম্পর্কটা আসে কি করে? এ তো ন্যায়সঙ্গতি পরের কথা, আগে তো শাস্ত্র পড়তে হবে। না বললে কারুর জিনিস নিলে সেটাকে চুরি করা বলে। প্রকাশ্য দিনের আলোয় সকলের উপস্থিতিতে ইডি তো যেটা করতে গেছিল সেটা হচ্ছে বিজেপির হয়ে আমাদের তথ্য ভাণ্ডার চুরি করতে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত দলনেত্রী, মানুষের লড়াই, দলের লড়াই, তিনি দলের তথ্য ভাণ্ডারটা আগলে রেখেছেন। এটা তো চুরির মধ্যে পড়তেই পারে না। প্রথম কথা, এত গুরুত্বপূর্ণ যদি হয় তাহলে ইডি কি ঘুমোচ্ছিল? দু হাজার সালের মামলা, দু হাজার দু হাজার এক কুড়ি সালের মামলা, দু হাজার একুশ সালের মামলা, পাঁচ বছর বা ছ বছর, আজকে তাদের মনে হলো গুরুত্বপূর্ণ জিনিস সাজানো আছে। আর কুড়ি সালের মামলা যদি হয়, একুশ সালের মামলা যদি হয়, তাহলে তখন আইপ্যাকের কর্ণধার ছিলেন প্রশান্ত কিশোর। তো প্রশান্ত কিশোর ওখানে রেড না করে প্রতীক জৈনের কাছে এসছে কেন? তার কারণ প্রতীক জৈন এইবার আমাদের প্রচার উপদেষ্টা, সেই ভূমিকায় আইপ্যাক রয়েছে। তো সেই কারণে আইপ্যাকের অফিসে আমাদের বহু তথ্য, প্রচারের প্ল্যানিং, ব্লুপ্রিন্ট এসব থাকতে পারে, তো সেইটাকে ইয়ে করতে গেছে।
না, আপনি কি মনে করেন তাহলে যে প্রশান্ত কিশোরের কোনো গাফিলতি থাকলেও থাকতে পারে?
একদম মনে করি না।
জানি না। আমি শুধু এইটুকু মনে করি যে আদৌ যদি বিষয়টায় কোনো সারবত্তা বা গুরুত্ব কিছু থাকতো, পাঁচ বছর ধরে ইডি ঘুমোতো না, ছ বছর ধরে ইডি ঘুমোতো না। একটা তদন্তকারী এজেন্সি লাইক ইডি, তারা অসম্ভব গুরুত্বপূর্ণ একটা মামলা তদন্ত পাঁচ বছর ঘুমোচ্ছে, এটা আপনি বিশ্বাস করবেন? সামনে ভোট, জানুয়ারি মাস চলছে, আইপ্যাক আমাদের প্রচারের সহযোগী সংস্থা, তাদের কাছ থেকে আমাদের প্রচারের ব্লুপ্রিন্টগুলো তুলে বিজেপির হাতে দেয়া, এই অভিযোগ তো আমরা স্পষ্টভাবে করেছি।
কুণাল স্যার, যিনি রক্ষক মুখ্যমন্ত্রী হিসেবে তিনিই ভাঙছেন, এই যে বিষয়টা বলা হচ্ছে বারবার, এবং সঙ্গে ডিজি এবং কলকাতা পুলিশকেও এরাও চুরির বিষয়।
এটা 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 তো সম্পূর্ণ বিজেপি এই ন্যারেটিভটা সেট করতে চাইছে, যার ইনস্ট্রুমেন্ট হিসেবে ইডিকে ব্যবহার করছে। এটা তো বিজেপি এই ন্যারেটিভটা শেষ সেট করতে চাইছে। তার কারণ বিজেপির লোক নেই, জন নেই, বুথ পিছু বিএলএ টু নেই। ওরা ভেবেছিল এইভাবে তৃণমূলের সমস্ত এই প্ল্যান, প্রচার, কোন জেলা, কোন মহকুমা, কোন গ্রাম, কোন বুথ, কিভাবে কাদের দিয়ে কি প্রচার তৃণমূল প্ল্যান করেছে, এগুলো বিজেপি তুলে নেওয়ার চেষ্টা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনীর মতো সামনে দাঁড়িয়ে সেটা ভেস্তে দিয়েছেন। তাই এসব বড় বড় কথা।
যে এই প্রসঙ্গে শমীক ভট্টাচার্য বলছেন তৃণমূল নামে আর কোনো সরকার নেই, ওটা চলে গেছে।
দেখুন, এটা মানে নির্বাচিত সরকার তিনবারের, বাংলার মানুষের দ্বারা নির্বাচিত সরকার, তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং শমীকবাবু নিশ্চিন্ত থাকুন, চতুর্থবারও তৃণমূল কংগ্রেসই সরকার গঠন করবে এবং চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের বিধায়ক সংখ্যা বাড়বে, বিজেপির বিধায়ক সংখ্যা কমবে।
বলছি, হ্যাঁ বলুন।
করে না, করে না।
সৌমিত্র খাঁ তিনি একটা মন্তব্য করেছেন, তিনি বলছেন এক নাম ছিল নরেন্দ্র, যাকে আমরা স্বামীজি বলে চিনি, আর একজন আছেন নরেন্দ্র, যিনি স্বামীজির ভাবনাকে সফলে সফল করে বাস্তবে রূপ দিচ্ছেন। বিবেকানন্দের সঙ্গে মোদির তুলনা করছেন সৌমিত্র খাঁ, কি বলবেন?
মানসিক ভারসাম্য, সেখানে কোনো গণ্ডগোল হলে এই ধরনের একটা তুলনা কেউ করতে পারে। স্বামী বিবেকানন্দের জন্মদিন, নরেন্দ্রনাথ দত্ত, তার সঙ্গে যদি কেউ নরেন্দ্র মোদীর তুলনা করতে যায়, প্রথম কথা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ ধর্ম সম্পর্কে যে বার্তা মানুষকে দিয়ে গেছেন, নরেন্দ্র মোদী এবং বিজেপি তারা তো সেই ধর্মের ব্যাখ্যাকে সমর্থনই করে না। এই নরেন্দ্র মোদী আর বিজেপি তো ভেজাল হিন্দু, হিন্দুত্বের আত্মা, হিন্দুত্বের স্পিরিট, যেটা রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ তুলে ধরে গিয়েছেন, সেখান থেকে তো বিজেপি শিফট করে বহুদূর চলে গেছে। তারা তো সম্পূর্ণভাবে, তারা যেখানে গেছে সেখানে একটা উগ্র মেরুকরণবাদী হিন্দুত্বকে ভোটের মার্কেটিংয়ে কাজে লাগাতে চায়। এটা দুঃস্বপ্নেও কখনো ভাবেননি স্বামী বিবেকানন্দ।
যে ইলেকশন কমিশনে তো বিক্ষোভ হয়েছে, বিএলওর মৃত্যু, তার ছেলে গিয়ে বলছে বাবার বিচার চাই মৃত্যু এবং চাকরি চার দাবি, সেখানে বিক্ষোভ আবার আজকে হয়েছে।
না দেখুন, বিএলওদের উপর তো একটা প্রবল চাপ রয়েছে। প্রথম দিকে একরকম চাপ ছিল, এই হটকারী অপরিকল্পিতভাবে বিজেপির নির্দেশে বিজেপির স্বার্থে এই পদ্ধতিতে এসআইআর করতে গিয়ে যে সমস্যাটা হয়েছে দুদিকেই, একদিকে নাগরিকরা, বৈধ নাগরিকরা চূড়ান্ত হয়রান হচ্ছেন, কতজন আত্মহত্যা করলেন, কতজন অসুস্থ হয়ে মারা গেলেন, তারপরে বয়স্কদের টেনে আনা, অসুস্থদের টেনে আনা, এক ধরনের যন্ত্রণা চলছে বহু মানুষকে, নামের একটা অক্ষরের এদিক ওদিক সেসব ডাকাডাকি। জেনুইন ভোটার হয়তো কোথাও বাবার কি ছিল, মার কোথায় না, সেই সব নিয়ে হয়রানি হচ্ছে। আবার উল্টো দিকে বিএলওরা, প্রথম দিকে একরকম চাপ ছিল, অল্প সময়ের মধ্যে এই এই করতে হবে, তাদের পরিকাঠামো দেওয়া হয়নি, অ্যাপের গন্ডগোল, নেট প্রবলেম। আর এখন যেটা দাঁড়িয়েছে, একটা অলিখিত হুইপ চলছে, সেটা হচ্ছে ভোটার লিস্ট থেকে এত লোকের নাম দিতে হবে, কারণ বিজেপির নির্দেশ। এই মানসিক চাপটা বিএলওদের পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না, তারা চূড়ান্ত যন্ত্রণায় রয়েছেন। যেহেতু আমাদের প্রথমে বাদ গেছিল কত, মৃত্যু এবং স্থানান্তর আটান্ন লক্ষ, উত্তরপ্রদেশে কত, দু কোটি উননব্বই লক্ষ, আমাদের সব থেকে কম। সেটা বিজেপির ইগোয়ে লাগছে। বিজেপি নির্দেশ দিচ্ছে আরও নাম কাটো। একবার বলেছিল লক্ষ লক্ষ রোহিঙ্গা পাওয়া যাবে, একজন রোহিঙ্গা পাওয়া যায়নি, ভোটার লিস্টে এক পিস রোহিঙ্গা পাওয়া যায়নি। তা এবার সেখানে ইলেকশন কমিশনের উপর চাপ আসছে, তারা আবার বিএলওদের দিচ্ছে, কাটো, যেখান থেকে পারো নাম কেটে কেটে বাদ করো, লোককে হয়রান করো, চোদ্দ বার ডেকে পাঠাও, যারা আসবে না ওই লজিকে উড়িয়ে দাও, পরেরটা পরে দেখা যাবে, এখন আগে নাম কাটো। এই চাপটা বিএলওদের পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না।
আজকেও একটি একজন ভোটারের মৃত্যুর ঘটনা ঘটেছে, শুনানিতে ডাকা হয়েছিল,
কমিশনের
তো হয়রানি চলছে যে মানুষকে এমনভাবে শুনানিতে ডাকা হবে, বয়স্কদের, দীর্ঘদিনের নাগরিকদের, সাধারণ মানুষ যারা বহু জায়গায় ব্যবসা করেন, চাকরি করেন, কাজকর্ম ছেড়ে দিয়ে তারা কি ওই শুনানির লাইনে গিয়ে দাঁড়িয়ে থাকবেন?
চিন্তা চাপ।
এবং শুনানির ব্যবস্থা অত্যন্ত অপ্রতুল, শুনানির হিয়ারিংয়ের সেন্টার সংখ্যা কম, ডাকছে বেশি, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ অনেকে বিরক্ত হয়ে আছে, যাব না, এই যাব না হয়ে গেলে তারটা কাটার একটা ছুতো পেয়ে যাচ্ছে ইলেকশন কমিশন। অর্থাৎ এই যে বিজেপি নির্দেশ দিয়েছে এত কাটতেই হবে, এই ভোটার লিস্টে গণহত্যা, এই ভোটার লিস্টের গণহত্যার কাজে যেভাবে বিএলওদের চাপ দেওয়া হচ্ছে, তারা এটা মানসিকভাবে নিতে পারছেন না, অসুবিধা হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছেন, সাধারণ নাগরিকরাও হয়রান হচ্ছেন, বিএলওরাও হয়রান হচ্ছেন।
মুখ্যমন্ত্রী আজকে আবার একটি চিঠি লিখলেন, পঞ্চম চিঠি, ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার
মুখ্যমন্ত্রী নিয়মিতভাবে মুখ্য নির্বাচন কমিশনারকে বিস্তারিত জানিয়ে দিচ্ছেন কোথায় কোথায় সমস্যা, কেন অসঙ্গতি, কোনটা অন্যায় হচ্ছে, সাধারণ মানুষের অধিকার কোথায় খর্ব হচ্ছে, প্রত্যেকটি পয়েন্ট ধরে লিখছেন, নোয়িং ফুললি ওয়েল যে এই জ্ঞানেশ কুমার বিজেপির দলদাস, নোয়িং ফুললি ওয়েল এই ইলেকশন কমিশন বিজেপির নির্দেশে কাজ করছে। মুখ্যমন্ত্রীর কথাগুলির জবাব দেয়া বা এক্সপ্লেনেশন দেয়া কোনোটারই মুরদ এদের নেই।
বলছি কমিশনের তরফে যেটা বারবার বলা হচ্ছে, সূত্রের খবর আর কি এটা, যে এক দু দফায় ভোট হতে পারে। অন্যদিকে বিজেপি নেতারা আবার বলছে বাংলায় জঙ্গল রাজ। বাংলায় যদি জঙ্গল রাজই চলে তাহলে এক দু দফায় ভোট কি করে হতে পারে?
এটা নিয়ে কোনো মন্তব্য এটা নিয়ে মন্তব্য করবো না যতক্ষণ না এদের কোনো একটা নির্দিষ্ট আসছে। কারণ গতবার এরা আট দফায় ভোট করেছিল করোনার সময়, একুশ সাল। আমরা বারবার বলেছিলাম অন্তত শেষ পর্যায়গুলো এত দফায় করবেন না, করোনা সংক্রমণ হবে। বাংলার উপর বিজেপির নির্দেশে করোনা চাপিয়ে দিয়েছিল এই বিজেপি, এই কমিশন দু হাজার একুশে আপ কি বার দোসো পারের গল্প শুনিয়ে বাংলার উপর করোনা চাপিয়ে দিয়েছিল। এবার আবার শুনছি বলছে না না কম হবে। আরে এবার যদি কম হবে তাহলে তুমি আগের বার আট করলে কেন? এই গোটাটাই তো বিজেপি কোনটা পারছে আর বিজেপি কোনটা পারছে না। এবার বিজেপিকে তোমরা যতই করো হামলা, আবার জিতবে বাংলা। বিজেপির হয়ে যতই ফতোয়া দাও, রোজ হোয়াটসঅ্যাপে নিত্য নতুন সার্কুলার পাঠাও, আর দিনের শেষে বিজেপি কমবে আর তৃণমূল অনেক বেশি আসন নিয়ে সরকারে আসবে।
লরেন্স বিশন গ্যাংয়ের সঙ্গে যুক্ত তিন কুখ্যাত অপরাধী গ্রেপ্তার হাওড়ায়। একগুচ্ছ অভিযোগ জানিয়ে জ্ঞানেশ কুমারকে পঞ্চম চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী।
কি বলে দিলাম তো,
নথি নিয়ে।
ও তো বললো,
বলে দিলাম
হ্যাঁ বলুন।
বলে
আচ্ছা, ক ক ক।
হ্যাঁ কুণালদা, দিলীপ ঘোষ একটু বাংলা যুব সমাজের লক্ষ্য করে একটা বক্তব্য দিয়েছেন, বাঙালিকে শ্রেষ্ঠ ছিল বাঙালি এক সময়, তার আক্ষেপ এবং তার মূল বক্তব্য হচ্ছে কর্মসংস্থানের অভাব, দিশেহারা, পরিবর্তনশীল হয়ে পড়েছে। স্বামীজির আদর্শ মনে করিয়ে দিয়ে তিনি তার বক্তব্য, বাঙালি কেবল ঘরে বসে থাকলে চলবে না, নিজেদের অধিকার বুঝে নিতে রাজপথে নামতে হবে। তিনি হুঁশিয়ারি দেন, বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব বাংলার যুব প্রজন্মের। মানে সব মিলিয়ে যুব প্রজন্মকে।
বলছে সেই জন্যই তো বাংলা অধিকার বুঝে নিতে রাস্তায় নামে। তা দিলীপবাবু, তাহলে বাংলার মানুষ যখন একশো দিনের টাকা চাইতে, আবাসের টাকা চাইতে, কাজ করিয়ে টাকা দেয়নি কেন্দ্র চাইতে, অধিকার বুঝে নিতে নামবে, তা তিনি সমর্থন করুন।
যখন এই দিল্লিওয়ালারা এসে বাংলার মনীষীদের নামগুলো বিকৃতভাবে উচ্চারণ করবেন, রবীন্দ্রনাথ সান্যাল, ওদিকে হচ্ছে বঙ্কিমদা, মাস্টারদা সূর্য সেন থেকে মাস্টারবাদ, এরকম একের পর এক মণিমুক্ত ছড়াবেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙবেন, তো তখন বাংলার সংস্কৃতি ঐতিহ্য মনীষীদের সম্মান রক্ষার স্বার্থে এই দিল্লির বিজেপি নেতাদের সমালোচনা করুন দিলীপ ঘোষ। শুধু মুখে বলে কি হবে? আপনি আচরি ধর্ম পরেরে শিখাই। যে দলটা বাংলার অধিকার দেয় না, যে দলটা বাংলা ভাষাকে বাংলা ভাষা বলে না, যে দলটা বাংলা ভাষায় কথা বললে অন্য রাজ্যে পিটিয়ে মারে, যে দলটা বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে, যে দলটা বাংলার মনীষীদের সম্পর্কে একের পর এক ভুল উচ্চারণ এবং বিকৃত তথ্য দেয়, তো দিলীপবাবু তাদের হয়ে বলছেন বাংলাকে অধিকার বুঝে নিতে হবে। বাংলা অধিকার বুঝে নিচ্ছে বলেই গোটা ভারতবর্ষের মধ্যে একমাত্র বাংলাকেই ভয় পায় দিলীপবাবুর দল।
এটা কি যুব সমাজকে তাতানো বা কোথাও
কোনো তাতানো না, যুব সমাজ যুব সমাজ সজাগ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে পুরো দস্তুর যা যা চলার, যে আন্দোলন, একদিকে উন্নয়নের আন্দোলন, উন্নয়ন গড়ে তোলা, মানুষের কাছে আরও পরিষেবা, অন্যদিকে বিজেপির বঞ্চনা এবং বাংলা বাংলাবাসী বাংলা ভাষার প্রতি যে কুৎসিত তাদের ক্রিয়াকলাপ অপমানজনক, তো তার বিরুদ্ধে বাংলার যুব সমাজ এক কাট্টা হয়ে রাস্তায় আছে।
বলছি, মনীষী বিতর্কের পর দেখা গেল বিজেপি নেতারা, বিশেষ করে কেন্দ্রীয় নেতারা বাংলার মনীষীদের নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু মাস্টারদা সূর্য সেনের প্রয়াণ দিবসে বিজেপির কাউকেই শ্রদ্ধা জানাতে দেখা গেল না, একটা পোস্ট করতেও দেখা গেল না।
ওরা জানেই না, ওরা জানেই না স্বামী বিবেকানন্দের জন্মদিন আজকে আমরা তো একশো বার পালন করব। বিজেপি তো স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্মের ব্যাখ্যাও তো মানে না। হিন্দু ধর্মের ব্যাখ্যা স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গিতে, রামকৃষ্ণদেবের দৃষ্টিভঙ্গিতে, সেটাও তো বিজেপি মানে না। আর তারা জানেই না আজকে মাস্টারদা সূর্য সেনের প্রয়াণ দিবস। আজকের দিনে ফাঁসিতে, ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী সূর্য সেন। তো ওরা জানেই না গোটা জিনিসটা। বাংলা স্বাধীনতা সংগ্রামকে ওরা স্বীকৃতি দেয় না, বাংলার বিপ্লবীদের ওরা স্বীকৃতি দেয় না। সেই কারণেই কোনো বিজেপি নেতা, ওরা যখন বক্তৃতা অন্য কেউ লিখে দেয়, প্রধানমন্ত্রীকে টেলিপ্রম্পটারে লিখে দেয়, তখন ইতিহাস বইটুকে দু চারটে নাম যাও বা আসে, কিন্তু ওরা এটাকে সম্মান দেওয়ার কোনো প্রশ্নই নেই। তাই ওদের কোনো নেতার পোস্টে বা কোনো নেতার আচরণে সূর্য সেনের প্রতি একই দিনে যে শ্রদ্ধা জানানোর, সেইটা ওদের কুষ্টিতে নেই।
তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি তিনি ভরা সভায় বলছেন যে তৃণমূলের সভায় বাস পাঠালে টাকা পাওয়া যায় না, আমি কি টাকার খনি? পার্থ ভৌমিক তিনি বলেছেন যে তৃণমূল করলে টাকা নিজেকেই জোগাড় করতে হবে। বিরোধীরা বলছে এতে কি তোলাবাজি?
এটা নিয়ে কোনো এটা কোনো মত না, না, এটা কোনো বক্তব্য না। তো বিরোধীরা যখন কোনো কর্মসূচিতে বাসে আসে তো সেটাও তো একটা খরচা হয়। আজব কথা, বিরোধীরা যখন কোনো সমাবেশে আসে, এগুলো একটা অভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য হয় না। সিপিএম ব্রিগেড বা ওই ওইসব মিছিল ধর্মতলার দিকে বা কোথাও জেলা কোথাও যদি চারটে লোককেও নিয়ে যেতে হয় তো বাসে নিয়ে যায় না বিজেপি, একই লোককে নিয়ে তো ওদের এদিক ওদিক যেতে হয়, ওদের তো সব জায়গায় লোক নেই, তো বাস ছাড়া যায় কিসে? তো সেই খরচাগুলো কোথার থেকে আসে?
কুণালদা, আজকে খেলোয়াড়রা মাঠে রাস্তায় নেমেছিলেন, কারণ একাধিক কম্পটন দত্তের মতো তাকে ডাকা হয়েছে, প্রাক্তন মন্ত্রী লক্ষ্মীরতন শুক্লা তাকেও এসআইআর ডাকা হয়েছে, এবং তারা বলছেন যে খেলোয়াড় বা সমাজে বিশিষ্ট তাদেরকে ডেকেও তো হয়তো সমাধান করে, যে তাদেরকে শুনানিতে ডাক, যারা দেশকে রিপ্রেজেন্ট করলেন।
এরা তো জানেই না নির্বাচন কমিশন মানুষকে হয়রান করছে, অপমান করছে। অমর্ত্য সেনকে নোটিশ দিয়ে দেখে ডেকেছে, ভাবতে পারেন? দেবকে নোটিশ দিয়ে ডেকেছে, মোহাম্মদ শামিকে নোটিশ দিয়ে ডেকেছে। আজকে যে খেলোয়াড়রা একদম প্রতিবাদে ফেটে পড়লেন, সেখানে তাদেরকে নোটিশ দিয়ে দিয়ে ডাকছে, যারা বিশিষ্ট সমাজের বিভিন্ন ক্ষেত্রে, এছাড়া আরও অনেক পেশার মানুষ আছেন যারা প্রতিষ্ঠিত, বঙ্গ সমাজে স্বীকৃত, তাদেরকে এইভাবে ডেকে পাঠানো, তারা তো বৈধ নাগরিক, তারা বৈধ ভোটার, এটা কি করছে নির্বাচন কমিশন? আজকে যে খেলোয়াড়রা এর প্রতিবাদে নিজেরা প্রতিবাদ সভা করেছেন, তাদের স্যালুট জানাচ্ছি।
এই যে ইডি নিয়ে বলছি, আজকে সুপ্রিম কোর্টে ইডি আবেদনে জানিয়েছে যে তারা মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলেন, সেই জন্য নথি তারা আটকাতে পারেননি, পুলিশ গুলি চালিয়ে দিতে পারতো, মৃত্যু ভয় ছিল তাদের কাছে।
এসব আজগুবি গল্প, ফ্যান্টাসি, নিজেদের পাঁচ বছর ধরে ঘুমিয়েছে। যে মামলাটা নাকি দু হাজার কুড়ি সালের বা দু হাজার একুশ সালের, পাঁচ ছ বছর ধরে ঘুমিয়েছে। এত জরুরি, এত গুরুত্বপূর্ণ তথ্য পাঁচ বছর ধরে আপনারা ঘুমোচ্ছিলেন, তো সেইগুলো ঢাকতে এখন বিজেপি তো ওদের পাঠিয়েছিল ওই তৃণমূলের তথ্যগুলোকে সব নিয়ে চলে আসতে, যাতে বিজেপির লোক নেই জন্যেই সেগুলোকে কাজে লাগে, যে কিভাবে কোন জেলায় কোন মহকুমায় কোন গ্রামে কিভাবে কি প্রচার হবে। তা এখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনীর মতো দাঁড়িয়ে গিয়ে নিজেদের তথ্য ভাণ্ডার আগলে রেখেছেন। এখন সেটা থেকে নিজেদের মুখ রক্ষায় আর মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজনীতির জন্য বিজেপি এইসব কথাগুলো ইডিকে দিয়ে বলাচ্ছে। যত বলাবে তত বাংলা থেকে বিচ্ছিন্ন হবে। এবং ইডি একটা ব্র্যান্ড, ইডির একটা বিশ্বাসযোগ্যতা ছিল, বিজেপির পাল্লায় পড়ে এইসব যত করবে মানুষের কাছে সেটা ডায়ালুটেড হবে।
যে এতদিন বলা হচ্ছিল যে ওরা বলছিল যে চুরি করেছে, আজকে বলেছে এটা ডাকাতি করেছে, ডাকাতির সমান অপরাধ আজকে আবেদনে নতুন করে যুক্ত।
কুণাল, আর একটা প্রশ্ন বল।
এই যে ও বললো চুরি বলেছে,
না, আজকে ডাকা ডাকাতি, চুরি না, ডাকাতি বলে, ডাকাতির সমান অপরাধ বলে বলেছে এটা ডাকাতির ঘটনা এবং অপরাধটা ডাকাতির সমান
চুরি চুরি মানে চুরি ডাকাতি
ছিনতাই, ল্যাপটপ ছিনতাই এবং
অপরাধ।
ওই আর কি, মানে
না না, আমি বলছি ডাকাতিই বলেছে আজকে,
হ্যাঁ হ্যাঁ।
হুম,
চুরি আর ডাকাতি দুটো তফাৎ আছে।
হ্যাঁ অবশ্যই, ডাকাতি মানে হচ্ছে মারা, কোনো কিছু দিয়ে
চুরি ছোট।
হুম।
আঘাত করার পরে সেটা।
দেখুন, এটা সম্পূর্ণ একটা অবাস্তব কথাবার্তা। একটা পাঁচ ছ বছরের পুরনো মামলা, যার কোনো মামলার মেরিট আছে কিনা সন্দেহ। মেরিট যদি থাকতো পাঁচ বছর ধরে ইডি ঘুমোতো না। মেরিট যদি থাকতো, তথ্য প্রমাণের বিষয় থাকলে সেই পাঁচ বছর আগে কেসের সময় আইপ্যাকের মালিক প্রশান্ত কিশোরের বাড়িতে রেড হতো, তো সেটা তো হয়নি। তাহলে আজকে যে তৃণমূলের প্রচার সহযোগী তার বাড়িতে রেড হচ্ছে তৃণমূলের তথ্য নেওয়ার জন্য। তো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী নিজের দলের তথ্য ভাণ্ডার আড়াল করার জন্য তিনি গিয়ে সেই তথ্য ভাণ্ডার আগলাবার কাজ করেছেন, প্রতিবাদ করেছেন। তাকে এখন এই ধরনের রাজনৈতিক দস্যুবৃত্তি করতেই তো ইডির মতো লেঠেল বাহিনী পাঠিয়েছিল বিজেপি। তৃণমূলের তথ্য ভাণ্ডার লুট করতে তো বাহিনীর নামে, কেন্দ্রীয় এজেন্সির নামে লেঠেল বাহিনী পাঠিয়েছিল। এখন বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় একা দাঁড়িয়ে বিজেপির লেঠেল বাহিনী তার সামনে নিজের দলের তথ্য ভাণ্ডারকে রক্ষা করেছেন। সেটা সামলাতে না পেরে এই ধরনের গল্প গুজব করতে গেছে ওই ছাপ্পান্ন ইঞ্চির লোকজন।
লাস্টে আবেদনে এটাও বলছে, বলা হয়েছে যে ইডির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যে যখনই কোনো মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রমাণ এসে যেতে পারে কোনো অপরাধের ঘটনা, তখনই মুখ্যমন্ত্রী তার পুলিশকে নিয়ে এইভাবে হানা দেন। রাজীব কুমারের ক্ষেত্রে হয়েছিল, এরপরে সিজিও কমপ্লেক্সে সেখানে ইট ছোড়ার ঘটনা ঘটে, নিজাম প্যালেসে ইট ছোড়ার ঘটনা ঘটে, এবং এক্ষেত্রেও মুখ্যমন্ত্রী নিজে পুলিশকে নিয়ে চলে।
আমি শুধু একটাই কথা বলি, এই যে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য অমুক তমুক, একটাই প্রশ্নে মানুষ বিচার করবেন, আশা করি আদালতও বিচার করবে, যে এমন যদি কোন কোন গুরুত্বপূর্ণ বিষয় যে পাঁচ বছর ছ বছর পরে ভোটের আগে ইডিকে জেগে উঠতে হয়। যে মামলা দু হাজার কুড়ি বা একুশের পাঁচ বছর ছ বছর বাদে ভোট সামনে, তার আগে জানুয়ারি মাসে জেগে উঠতে হচ্ছে, আবার বলা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতদিন আঙুল চুষছিলে, এতদিন ঘুমাচ্ছিলে, ফলে এই একটি জায়গাতেই বাকিরা বুঝে যাবেন যে এটা আদৌ কতটুকু কেস মেরিটে গুরুত্বপূর্ণ, নাকি তৃণমূলের দলের প্রচারে তথ্য ভাণ্ডার ঘুরিয়ে বিজেপির হাতে তুলে দেওয়াটাই ছিল মূল উদ্দেশ্য।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন।
ওই দুটো ফ্লাইটে কে কে এলো তার জবাব দিক। ওই দুটো ফ্লাইট আমরা তো বলছি, আমাদের কাছে যে তথ্য আছে তাতে পরিষ্কার বলা আছে দুটি ফ্লাইটের নাম্বার, তাতে বিজেপির তেরো জন অফিসার আসছেন, তার এর বাইরে মহারাষ্ট্র থেকে একজন আসবেন, আর একজন আসবেন সাইবার স্পেশালিস্ট। এখন প্রশ্ন হচ্ছে এই ফ্লাইটে সত্যিই কারা এসছিলেন, এটা তো তদন্ত দরকার। আর এইটা যদি মিলে যায় তাহলে ধরে নিতে হবে সূত্রের পাঠানোর শেষ অংশে যেটা আছে যে এটা নিয়ন্ত্রণ হচ্ছে হোম মিনিস্টারের অফিস থেকে, তাহলে সেটাও কিন্তু এত কথা না বলে ওই ফ্লাইটে কারা এসছে, ইডিস অফিসাররা এসছেন কি আসেননি, সেটা আগে ব্যাখ্যা করা হোক। ইডি সুপ্রিম কোর্টে যা বলছে সেটা মিথ্যা, কল্পিত, রং চড়ানো এবং সেটা বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য সাজিয়ে বদনাম করার জন্য এই কাণ্ডটা করা হয়েছে। এইবার যদি ইডি বা বিজেপিকে এই অবান্তর কথাগুলোর বাইরে এসে তাদের প্রথম যেটা বক্তব্য সেই বক্তব্যে ওরা ক্লারিফাই করুক, পরিষ্কার স্পষ্টভাবে জানাক যে যে সূত্রের মাধ্যমে যে তথ্যটা গতকাল আমরা সামনে এনেছিলাম সেই তথ্যটা, সেই বিমানের number, as per our sources as per our sources thirteen E D officers in the rank of assistant and uh, assistant uh, and deputy director would be traveling to Kolkata tomorrow morning by six C five zero one four and S G two six three. এই দুটো বিমানে কি ইডির অফিসাররা সত্যি এসছিলেন তেরো জন? One would be travelling from Maharashtra to Kolkata tomorrow afternoon. আর একজন আসছেন মহারাষ্ট্র থেকে, সত্যি কি এসেছিলেন? And one cyber expert Mister Gulshan Rai would be travelling tonight. Mister Gulshan Rai কি এসছেন? যদি এই তথ্যগুলো ঠিক হয় তাহলে পরের লাইনের তথ্য, they have scheduled an urgent meeting in C G O complex tomorrow as communicated from P S to H M Saket Kumar. ফলে এইটার আগে ব্যাখ্যা দিক ইডি যে এই বিমানগুলো এতে ওদের অফিসাররা এসছে কিনা, তাহলে অনেক বড় চক্রান্ত প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা, একটা লাস্ট কোশ্চেন আছে। সমীর পুততুণ্ডের মৃত্যুতে শোকবার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই শোকবার্তা দিয়ে তিনি কি সিঙ্গুর আন্দোলনের বামপন্থীদের একাংশের হাত ধরার কথাই মনে করাতে চাইলেন, নাকি নাকি শুভেন্দু
না না, এত সংকীর্ণভাবে এত সংকীর্ণভাবে দেখ এত সংকীর্ণভাবে এটা দেখার কোনো বিষয় নয়।
সমীর পুততুণ্ড একসময় ডাকসাইটে সিপিএম নেতা ছিলেন, এরপর তাদের মধ্যে মত পার্থক্য হয় পার্টি লাইন সংক্রান্ত, এবং সাইফুদ্দিন চৌধুরী, সমীর পুততুণ্ড ওনারা বেরিয়ে এসে পিডিএস গঠন করেন। এবং যখন সিঙ্গুর আন্দোলনে কৃষক, কৃষিজীবী, ক্ষেতমজুর, কৃষিভিত্তিক পেশার তাদের অধিকার এবং জমির অধিকার রক্ষার আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিচ্ছেন, তখন সমীর পুততুণ্ড, অনুরাধা পুততুণ্ড বা তারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জমি আন্দোলনে তারা সামিল হয়েছিলেন। এর মধ্যে অন্য সংকীর্ণ কোনো সস্তা রাজনীতির ব্যাখ্যা খোঁজার কোনো অবকাশ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী সমীর পুততুণ্ডর প্রয়াণে আন্তরিক শ্রদ্ধা এবং পরিবারকে সমবেদনা জানিয়েছে।
মানে এটারই আরেকটা লাইন ছিল যে শুভেন্দু অধিকারীকে কি তিনি মনে করিয়ে দিলেন যে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন কারোর একচেটিয়া নয়।
এটা অত্যন্ত বোকা বোকা কথা। যখন যে কোনো, আচ্ছা বিজেপি মানে কি তাহলে একটা মানে ওটা কি নরেন্দ্র মোদীর একচেটিয়া না শুভেন্দুর একচেটিয়া? এটা কোনো কাজের কথা হলো? একটা প্রতীক, ওটা তবু একটা দল। এখানে গণ আন্দোলন, যার একটা মুখ দরকার হয়, বিশ্বাসযোগ্য মুখ দরকার। জীবনে কোনোদিন নরেন্দ্র মোদী গণ আন্দোলন করেছে? শুভেন্দু অধিকারী গণ আন্দোলন করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় একদিন দুদিন না, দীর্ঘ কয়েক দশক গণ আন্দোলন করেছেন। সিঙ্গুরে কৃষি জমি রক্ষার আন্দোলনটা তার একটা অন্যতম আন্দোলন, যে মডেলটাকে গোটা দেশ ফলো করেছে। সেটা শিল্প বিরোধী নয়, সেটা কৃষি জমি রক্ষার। শিল্প শিল্পর জায়গায় হোক, তিন ফসলই কৃষি জমি নিতে দেব না। কৃষকরা কোথায় যাবে? ক্ষেত মজুররা কোথায় যাবে? কৃষি জমির মালিক তিনি নয় কিছু টাকা পেলেন যারা বিক্রি করতে ইচ্ছুক। আচ্ছা, ওই জমিটায় তিনি হয়তো থাকেনও না, তিনি হয়তো এখন ওই জমিটা রেখে তিনি অন্য জায়গায় থাকেন। আর ওখানে যে ক্ষেত মজুর পরিবাররা আছেন তারা কি বানের জলে ভেসে যাবেন? এই আন্দোলনের নেতৃত্বটা মমতা বন্দ্যোপাধ্যায়ই দিয়েছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় দেয়ার শুরু করার পর সেখানে বহু শ্রেণীর মানুষ সেখানে এসছেন। তারা তাদের তাদেরকেও ছোট করার কোনো জায়গা নেই। আবার ওটা যে মমতা বন্দ্যোপাধ্যায়েরই নেতৃত্বে আন্দোলন, সেটাও অস্বীকার করার কোনো প্রশ্ন ওঠে না। চলো এবার।